আসসালামু আলাইকুম, Cooking with Liar আজকের রেসিপি নকশি পিঠার। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি আতপ চালের শুকনা গুঁড়া ব্যবহার করেছি। এখন একটা চুলায় প্যান বসিয়ে এই চালের গুঁড়াগুলো ভালোভাবে টেলে নিচ্ছি। এটা যত সুন্দরভাবে টেলে নেওয়া হবে তত সুন্দর কিন্তু মুচমুচে হবে। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে লবণ আর ফুটান্ত গরম পানি দিয়ে সুন্দরভাবে একটা খামির মেরে নিচ্ছি। খামিরটা মেরে নেওয়া হয়ে গেছে। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিই, অনেকটা নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমি একটা পাত্রে ঢেলে নিয়ে গরম অবস্থায় এটাকে সুন্দরভাবে মেখে নেব। এরকম আস্তে আস্তে মেখে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা দুই ভাগে ভাগ করব। একটা আমি রঙিন করব আর একটা সাদা রেখে দিব। এর জন্য আমি একটাতে ফুড কালার ব্যবহার করেছি, এখানে আমি অরেঞ্জ কালার ব্যবহার করেছি। এখন এটা সুন্দরভাবে কালার করে নিয়েছি। এখন এটাকে আস্তে আস্তে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। অবশ্যই এ পর্যায়ে হাতে একটু তেল মাখিয়ে নিব। আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি এরকম একটা নকশি পিঠার ছাঁচ নিয়েছি। নিয়ে হাতে এরকম গোল করে হালকা চারিপাশ থেকে চেপে চেপে নকশি পিঠার ছাঁচের আমি এটা দিয়ে দিচ্ছি। এর পুরুত্ব খুব বেশি পুরুও না, আবার পাতলাও না। দিয়ে উপর থেকে আরেকটা নকশি পিঠার ছাঁচ দিয়ে চাপ দিয়ে আমি পিঠাগুলো একটা একটা করে বানিয়ে নিব। এটা বানাতে খুব সহজ। আমি সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিচ্ছি। বানিয়ে এভাবে একটা একটা করে পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে তেল গরম দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। এখন আমি একটা একটা করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে আমি একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। এখন চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তিন চামচ চিনি দিয়েছি আর সামান্য পানি দিয়েছি। দিয়ে চিনিটা আর পানিটা সুন্দরভাবে একসাথে নেড়েচেড়ে একটা আঠালো করে নিব। এই যে এরকম আঠা আঠা অবস্থা যখন আসবে তখন পিঠাগুলো এর ভিতরে দিয়ে দিব। এটা শুকনা পিঠাও ভালো লাগে, আবার চিনির শিরার ভিতরে দিলেও ভালো লাগে। আমি চিনির শিরার ভিতরে দিয়েছি এবং পিঠাগুলো আমার রেডি হয়ে গেছে। খেতে খুবই সুন্দর। এভাবে বাসায় বানিয়ে দেখতে পারেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে।